আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। এই দিনে 1971 সালের এই দিনে পাক হানাদার বাহিনী এবং রাজাকার বাহিনী মিলে বাংলাদেশটাকে একেবারে অথর্ব জাতি হিসেবে দাঁড় করানোর লক্ষ্যে অসংখ্য লোককে সেদিন নিহত, হত্যা করেছিলেন, যার কারণে পরবর্তীতে আমরা এই 14ই ডিসেম্বরকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে সেই সমস্ত শহীদদের স্মরণ করে থাকি। নির্মম বাস্তবতা হচ্ছে এই, সেদিন এ জাতিকে অশিক্ষা কুশিক্ষায় ভরে দিয়ে যেতে চেয়েছিল। যখন তারা নিশ্চিত হয়েছিল তাদের পরাজয় নিশ্চিত, যখন জানতে পেরেছিল যে বাংলাদেশে আর তাদের দখল করার অধিকার হারিয়ে ফেলেছে, তাদের কর্তৃত্ব বিনষ্ট হয়েছে, তখন পাক হানাদার বাহিনী এবং রাজাকার বাহিনী মিলে এদেশকে অথর্ব জাতিতে পরিণত করার লক্ষ্যে যে আঘাতটা, শেষ আঘাতটা করেছিল, সেটি হচ্ছে অসংখ্য চিকিৎসক, শিক্ষক, লেখক, প্রকৌশলী, সাংবাদিক, এরকম পেশাজীবী লোকদের, যারা বুদ্ধিজীবী শ্রেণীর লোক, তাদেরকে বেছে বেছে হত্যা করা হয়েছিল। আর এর নেতৃত্বে ছিল তৎকালীন পাক হানাদার বাহিনী এবং রাজাকার বাহিনী। এবার জেনে নিয়ে যাক সেদিন বা তার আশপাশের সময় কারা নিহত হয়েছিল। আমাদের কাছে যতটুকু তথ্য আছে আমি সবটুকু তথ্য দিয়ে যাওয়ার চেষ্টা করব। ভিডিওটি দীর্ঘ হতে পারে, দয়া করে দেশ এবং জাতি স্বার্থে আপনারা ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন ও লাইক দিয়ে ছড়িয়ে দিবেন। 1971 সালের মহান মুক্তিযুদ্ধের সময় শহীদ হওয়া বুদ্ধিজীবীদের মধ্যে অনেকেই আছেন, যেমন ডক্টর গোবিন্দচন্দ্র দেব, মনির চৌধুরী, মোফাজ্জেল হায়দার চৌধুরী, আনোয়ার পাশা, ডক্টর জ্যোতির্ময় ঠাকুরতা গুহ, আবুল খায়ের, সিরাজুল হক খান এবং ANM Faizul Mahi প্রমুখ।
এছাড়াও অসংখ্য বুদ্ধিজীবীর তালিকা আমার কাছে রয়েছে। আমি যতটুকু সম্ভব ভিডিওতে বলে যার আমি বলে যেতে পারবো। তাদের মধ্যে যারা শিক্ষাবিদ ছিলেন ডক্টর গোবিন্দচন্দ্র দেব দর্শন বিভাগের শিক্ষক ছিলেন, মুনির চৌধুরী বাংলা বিভাগের শিক্ষক ছিলেন, মোফাজ্জেল হায়দার চৌধুরী বাংলা বিভাগের শিক্ষক ছিলেন, আনোয়ার পাশা বাংলা বিভাগের শিক্ষক ছিলেন, জ্যোতির্ময় ঠাকুরতা ইংরেজি বিভাগের শিক্ষক ছিলেন, আবুল খায়ের ইতিহাস বিভাগের শিক্ষক ছিলেন, সিরাজুল হক খান, ANM Faizul Mahi. চিকিৎসকের ভিতর উল্লেখযোগ্যভাবে যার নামটি স্মরণ করা হয় তিনি হলেন আপনার ডক্টর ফজলে রাব্বি। অন্যান্য সাংবাদিক, লেখক ও শিল্পী ও প্রকৌশলী শহীদ হয়েছিলেন আরও অনেকেই। তাদের মধ্যে শহীদ বুদ্ধিজীবী দিবসের যে শহীদের সংখ্যা আমরা আছে, তার মধ্যে আমরা ধারণা করা হয় সেদিন যে 1109 জন থেকে 1111 জন পর্যন্ত সেই তালিকায় স্থান পেয়েছিলেন। আমরা 111 জন, 1111 জনের স্মরণে কিন্তু আমরা এই দিনটিকে পালন করে থাকি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ ইতিহাসকে বিকৃত করে এদেশে নানা ধরনের একটা ভণ্ডান্তির ইতিহাস তুলে ধরা হয়েছে জাতির সামনে। আজ আমি আপনাদেরকে সেই একটা দল যারা ইতিহাসকে বিকৃত করার কারণে তারা আজ ইতিহাস তাদেরকে আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত করেছে। প্রিয় দর্শক, আমি যাদের নাম আজ নিব, যাদের নাম মোটামুটি কায়দায় আমার হাতে এসে পৌঁছেছে, তার মধ্যে রয়েছেন অখিল চন্দ্র দেব, পিতা দেবেন্দ্র চন্দ্র দেব, শিক্ষক, ফয়জুন্নেসা উচ্চ বিদ্যালয়, হবিগঞ্জ, এতবারপুর, হবিগঞ্জ, নিজামপুর, হবিগঞ্জ। আমি ঠিকানা সহকারে যদি নাও বলতে পারি, আপনারা যার যার এলাকায় যে যে শিক্ষকের নাম জানেন, যারা বা শিক্ষক, চিকিৎসক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তারা জেনে নেবেন। তবে আমি যদি সকলের নাম সহকারে পড়তে যাই দীর্ঘ হয়ে যাবে আমার ভিডিওটি, তাই আমি সংক্ষেপে বলে যাচ্ছি। অবিনাশ রায়, ডক্টর অজিত কুমার চক্রবর্তী, তারপরে অবনী কুমার রায়, অতুল কৃষ্ণ সাহা, অমল কৃষ্ণ সোম, অমল কৃষ্ণ সোম, ইঞ্জিনিয়ার আহসান উল হাবিব, আমিনুল ইসলাম, আবু ইলিয়াস মোহাম্মদ আলাউদ্দিন, আবুল বাশার খান, Abdur Rauf, Abdur Rashid, Abdur Rahman Khan Kashem, Abdur Rahim, Maulana Abdul Aziz, Abul Gafur Biswas, Abdul Jabbar, Abdul Latif Khan, Abdul Hamid, Ahsan Uddin Manik, Abul Hossain, doctor Abu Bakr Akand, Asab Uddin Sarkar, Azhar Amirul Huda Jinnah, Abdul Khalek, Abdul Hamid, Abdul Hamid Sheikh, Abed Ali, Ayub Hossain, Maulana Abdul Latif, Munshi Ali Azim Khan, Yar Mohammad, Yakub Ali, Umesh Chandra Saha, AZM Ziauddin, Oliur Rahman Paru, Kalicharan Namasundra, Kaliprasanna Roy, Kazi Ayub Hossain, Kamini Kumar Chakraborty, Khaja Abdul Sattar, Golam Mostafa, Gobindachandra Das Gobinda, Chittaranjan Basu, doctor Chittaranjan Saha, Maulana Safir Uddin Munshi, Jagat Jyotish Das Bir Protik, Jagabandhu Saha, Joynal Abedin, Joynal Abedin, Tafel Uddin Ahmed, doctor Nibaran Chandra Saha, Nitai Chandra Basak, Narayan Chakraborty, Nawab Ali Biswas, Nurul Islam, Nanigopal Basak, Nihar Ranjan Roy, Nripendrakanta Roy Chowdhury, Narendra Kundu, Nur Mohammad, Niran Chandra Pandit, Swami Paramananda Giri, doctor Prakash Pramanik, Prakash Pramanik Mintu, Prithwish Chandra Saha, engineer Prashanta Pal, Prabandha Kumar Nag, Prabodh Kumar Mitra, Priyo Shankar Suda Niyogi, Prafulla Kumar Nag, Basudeb Kumar Dutta Bachchu, doctor Bijoy Ratna Ram, Brajendra Kumar Saha Hiru, Bhupatinath Chakraborty Chowdhury, Mohammad Asaduzzaman, Mohammad Mohiuddin Ahmed Biswas, Abdus Salam Tipu, Mofizuddin Sarkar, Mahadebchandra Saha, Mohinikanta Guha Roy, Maulana Moksed Ali, Maulana Sulaiman, Madhusudan দে মধুদা, মধুসূদন দে মধুদা, অর্থাৎ আপনার মধুর ক্যান্টিন নাম শুনেছেন, আমি সেই মধুদার কথা বলছি। ফাদার মারিও ভেরোনেসি, যোগমায়া চৌধুরী কালী, রামলাল সাহা, লুৎফর রহমান, শেখ ওয়াহিদুর রহমান চারু, শহীদুদ্দিন আহমেদ, ইঞ্জিনিয়ার শামসুল হুদা, শাহ মোহাম্মদ সুলাইমান, শাহেদ আলী, শফিকুর রহমান, সিদ্ধেশ্বরী প্রসাদ রায় চৌধুরী, স্বদেশচন্দ্র বসু মজুমদার, সুকুমার কুমার রায়, সিদ্দিকুর রহমান, সিরাজুল ইসলাম, সুজাউদ্দিন বিশ্বাস, সুশীল কুমার রায়, ডক্টর সুরেন্দ্র চন্দ্র সাহা, সৈয়দ আমির আলী, সুমতি চন্দ্র বড়ুয়া, ডাক্তার সন্তোষ কুমার বণিক, সত্যরঞ্জন অধিকারী খোকা, হরিপদ গোস্বামী ভানু, হরিদাস সাহা, ডাক্তার হরিপদ সাহা, হীরালাল সরকার, হারুনার রশিদ, হোসেন সিদ্দিকী, মৌলানা হারুনার রশিদ, মৌলানা হাবিবুর রহমান, মৌলানা হাবিবুর রহমান সহ আরও অসংখ্য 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 বুদ্ধিজীবীকে এই 14ই ডিসেম্বর 1971 সালে পাক হানাদার বাহিনী এবং রাজাকার বাহিনী মিলে হত্যা করেছিল। প্রিয় দর্শক, আরও অসংখ্য বুদ্ধিজীবী যাদের নাম হয়তো শেষ করতে গেলে আপনার মোটামুটি কায়দায় 1-1.5 ঘন্টার একটা লাইভ দরকার। আমি তাই অল্প পরিসরে যাদের নাম না নিলে নয়, আমি তাদেরকে স্মরণ করে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে বলে যাই, প্রিয় দর্শক, আতুর ঘর যে অস্বীকার করে তাকে যে বাংলাদেশে বসবাস করে আতুর ঘর অস্বীকার করে, অর্থাৎ আমি বলছি যারা একাত্তরকে অস্বীকার করছে, যারা একাত্তরকে বলছে শুধুমাত্র স্রেফ একটা গণঅভ্যুত্থান ছিল, যারা একাত্তরকে ভুলুণ্ঠিত করার জন্য যারা বিজয় দিবসকে নিয়ে বিতর্কিত করছে, যারা এই সময় এসে সংবিধান থেকে একাত্তরকে মুছে ফেলায় দেওয়ার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, যারা স্বাধীনতার বিরোধিতা করেছে, আপনারা তাদের থেকে দূরে থাকুন এবং আগামী বাংলাদেশ বিনির্মাণের জন্য আপনার কাঙ্ক্ষিত 12ই ফেব্রুয়ারির যে নির্বাচন 2026 সালে আসছে, তাদের যারা বাংলাদেশ বিনির্মাণের জন্য স্বাক্ষর রেখেছেন, যারা বাংলাদেশের গণতন্ত্র অক্ষুণ্ণ রাখার জন্য জীবনপণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, সে পক্ষে রায় দিবেন এ আশা ব্যক্ত করে আজ এই মহান শহীদ বুদ্ধিজীবী দিবসে আমার চ্যানেলের পক্ষ থেকে এবং আমার চ্যানেলের পরিবারের পক্ষ থেকে সকলকে আমি, সকল বুদ্ধিজীবীকে আমি সশস্ত্র ভরে শ্রদ্ধা জানিয়ে, বিনম্র শ্রদ্ধা জানিয়ে এবং লক্ষ কোটি সালাম জানিয়ে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সকলেই ভালো থাকবেন এবং বুদ্ধিজীবীদের ভুলবেন না।